পূর্ব মেদিনীপুরের চন্দনেশ্বর মন্দির থেকেও ছবি উঠে আসছে। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন। Chandaneswar মন্দির অর্থাৎ চন্দন গাছ ছিল, সেখানে যারা গরু চড়াতে আসতেন সেখান থেকেই এই মন্দিরের এই কথার উৎপত্তি। গরু যখন চড়াতে আসতেন তখন গরু নিজে থেকে, গোমাতা নিজে থেকে এই চন্দন গাছের নিচে নিজের দুধ নিজেই উৎসর্গ করতেন। সেই ছবি অনেকেই দেখেছেন, এমনটা কথিত রয়েছে। তারপর থেকে এই Chandaneswar মন্দির, সেই Chandaneswar মন্দিরেও এই মুহূর্তে কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ মানুষ ভিড় জমাচ্ছেন। মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। Chandaneswar মন্দিরের ছবিটা সরাসরি দেখতে পাচ্ছেন। মহাকুম্ভে আজ শেষ অমৃত স্নান, সেই অমৃত স্নানের ছবিটাও দেখতে পাচ্ছেন। মহাকুম্ভ থেকে, কাশী থেকে শুরু করে, Chandaneswar থেকে শুরু করে, জল্পেশ মন্দির থেকে শুরু করে, তারকেশ্বর থেকে শুরু করে, মহাকুম্ভ থেকে শুরু করে আজ মহাশিবরাত্রিতে মহা ছবি, প্রতিটা মুহূর্তের ছবি, প্রতিটা কোণার ছবি, শিব ভক্তদের ছবি, শিব নিবাসের ছবিগুলো Republic Bangla য় আমরা তুলে ধরব। আমাদের প্রতিনিধিরা সকাল থেকে সেই ছবি তুলে ধরছে। সকাল 6টায় ফার্স্ট যখন আপনারা দেখতে পেলেন, যখন আলো আঁধারি, তখনও ঠিক করে সূর্যদেব প্রকট হয়নি, তখন থেকে আমরা লাইভটা করছি। এই মুহূর্তে তারকেশ্বরের ছবি দেখতে পাচ্ছেন। তারকেশ্বরের দুধ পুকুরে স্নান করার পর প্রত্যেকে কিন্তু বাবার মাথায় জল ঢালছেন, বাঁকে করে জল নিয়ে কেউ কেউ যাচ্ছেন। কিলোমিটারের পর কিলোমিটার পথ পেরিয়ে পায়ে হেঁটে তারকেশ্বরে পৌঁছে যাচ্ছেন। তারকেশ্বরে আজ বিশেষ পুজোর আয়োজন, এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন। তারকেশ্বর, Chandaneswar, জল্পেশ, ভূতনাথ মন্দির, কাশী বিশ্বনাথ, প্রতিটা ছবি আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে শিব ভক্তদের ভিড় দেখুন। তারকেশ্বরের যে দুধ পুকুর, সেই দুধ পুকুরে স্নান করছেন, পুণ্য স্নান করছেন পুণ্যার্থীরা। এই মুহূর্তে চন্দনেশ্বরের ছবিটা দেখি। বিষ্ণু, তুমি একের পর এক ফুল কিনছিলে, বেলপাতা কিনছিলে, ডালা কিনছিলে পুজো দেওয়ার জন্য, পুজো দেওয়া হয়ে গিয়েছে। এই মুহূর্তে ছবিটা কি?
দেখো সন্তু, এই মুহূর্তে তোমাকে যেটা দেখাবো, চন্দনেশ্বরের মন্দিরে লক্ষাধিক পর্যটক যারা তারা থাকেন, লক্ষাধিক ভক্তের সমাগম। যেটা আমরা অন্যান্য পর্যটক দেখি, আজকে দেখছি ভক্তের সমাগম, লক্ষ লক্ষ ভক্ত। আমি প্রথমে এখানকার যে পদ্ধতিটা দেখার চেষ্টা, কি সিস্টেমে এখানে কিন্তু পুজোটা চলছে। আমি যে বাইরের দিকে যাই, প্রথমে কিন্তু পুলিশ প্রশাসন, তুমি দেখাচ্ছ, দেখো এত ভিড়, এই হচ্ছে পুলিশ প্রশাসনের ছবি। একধার থেকে ছবি দেখিয়ে আসছি, সিস্টেমেটিকভাবে পুলিশ কিন্তু বয়ে আসছে। এখানে লাগানো হচ্ছে চন্দন, তুমি দেখছো প্রত্যেকে চন্দন লাগানো হচ্ছে এবং শিবের যে ছবি, সেই ত্রিশূল, সেই ত্রিশূলের ছবি লাগানো হচ্ছে। আমি আর একটু যদি বেরিয়ে যাই এখানে পদ্ধতিটা দেখানোর জন্য, সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা দেখানোর চেষ্টা করব আমি আরেকটু। তুমি দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সেই সিসি ক্যামেরা ঘর, যেখান থেকে পুরো মন্দির চত্বরটাকে কিন্তু নজরদারি চালানো হচ্ছে। এই হচ্ছে সিসি ক্যামেরা, এখান থেকে অপারেটিং করা হচ্ছে, কর্মকর্তারা বসে আছেন। এটাই হচ্ছে সিসি ক্যামেরা, যা 10 থেকে 15টি সিসি ক্যামেরা লাগানো আছে মন্দির চত্বর জুড়ে। এবারে বেরিয়ে যাচ্ছি যেখান থেকে পূর্ণ স্নান করে যারা ভক্তরা আসছেন তাদেরকে একটু দেখার চলবো। যেখান থেকে পুকুরের ব্যবস্থাটা রয়েছে, আমি একটু তাড়াতাড়ি আসতে বলছি। দেখছো বহু ভক্ত এখানে এসেছেন, তাদের কিন্তু এই পুকুরে এই পর্যন্ত তুমি দেখছো পুকুর, এখানে কিন্তু তারা দাঁড়িয়ে স্নান করছেন। এই স্নানের পরে আমরা যে ছবি দেখাচ্ছি, যেখানে মহাকুম্ভে লক্ষ লক্ষ পর্যটক, কোটি কোটি পুণ্যার্থী তারা স্নান করছেন। আমরা এখান থেকে পুণ্যার্থীদের দেখালাম। এই পুণ্যার্থীদেরকে দেখানোর পরে এখানে তারা মালা কিনছেন। তুমি দেখছো এই মালা কিন্তু এখানে রয়েছেন, তাদেরকে আমরা দেখাচ্ছি। মালা কেনার পরে তাদের কিন্তু সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন। তুমি দেখো প্রত্যেকটা কিন্তু সিস্টেমেটিকভাবে করা রয়েছে। এখনও কয়েক লক্ষ যারা পুণ্যার্থী।
একদমই সেই ছবি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। Chandaneswar থেকে সরাসরি নজর রাখবো তারকেশ্বর থেকে। তারকেশ্বর থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুজিত। সুজিত, এই মুহূর্তে তারকেশ্বরের ছবি কি? হর হর মহাদেব জয়ধ্বনিতে গোটা তারকেশ্বর ধ্বনিত হচ্ছে। এই মুহূর্তে দুধ পুকুরে অনেকে স্নান করছেন, পুণ্যার্থীরা স্নান করছেন, আমরা ছবিতে দেখতে পাচ্ছি। স্নান করার পর বাবার মাথায় জল ঢালছেন। কি ছবি উঠে আসছে সুজিত?
লাইনটা দেখাবো, এই যে পুণ্যার্থী যারা রয়েছে তারা
এই মুহূর্তে কিন্তু তারকেশ্বর মন্দিরে এসেছে। যেমন একদিকে বৃষ্টি রয়েছে, সেই বৃষ্টিতে যেমন স্নান করে তারা
পাশাপাশি এই যে গ্রুপ রয়েছে, সেই ভক্তদের ভিড় কিন্তু এখানের মধ্যে প্রচুর কিন্তু মানুষের দূর দূরান্ত থেকে বেশ কয়েকজন এসে কথা বলবো। কোথা থেকে আসছেন?
আজকে তো কতক্ষণ ধরে লাইনে দাঁড়ালেন? কি চাইবেন, কি চাইছেন? একদমই তাই। দেখো সঙ্গে তোমার আরেকটি ছবি দেখা যে এই যে মেন যে গেট, সেই মেন গেটের সামনে কিন্তু যেমন পুলিশের যারা আধিকারিকরা রয়েছে, পাশাপাশি ভক্তদের জন্য কিন্তু দুটি লাইন করে দেওয়া হয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।